খালি সস্তায় বস্তা ভরে গরু কিনেন না, জাতমান দেখে গরু কিনেন। এইরকম গরু কিনলে ইনশাল্লাহ জিততে হবে।
আচ্ছা আচ্ছা, এরকম জাতমান দেখে গরু কিনতে হবে।
হ্যাঁ, এইরকম জাতমান দেখে গরু কিনলে ইনশাল্লাহ দর্শক মানে জিততে হবে।
এ ধরনের কয়টা গরু আজকে আছে?
এই ধরনের গরু দেখাবো আজ টপ কোয়ালিটি সুপার ডুপার তিনটা পিস।
3 পিস গরু দেখাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারের লোকেশন পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা। অরণকোলা গাবি সিমেন্ট মিলের পিছনে আমার এই ফার্মটি, মদিনা ডেয়ারি ফার্ম।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা দেখান,
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা এডিএল সিমেন্স 255 বুলের high quality super duper collection. এগুলো গরু মুন্ডি গরুর চেয়ে দুধ দেয় বেশি।
মুন্ডি গরুর থেকে দুধ বেশি দেয়।
হ্যাঁ, এগুলো মুন্ডি চেয়ে দুধ দেয় বেশি।
বয়সটা কত মাস হবে ভাই?
এটার বয়সটা আছে আপনি হলে 9 মাস।
9 মাস বয়স হবে না?
জি
তলার স্ট্রাকচার একটু যদি একটু দেখাই।
হ্যাঁ, দেখেন তলা স্টপ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপল চারটা চার জায়গায় আছে।
জি, মাজাটা কি ভারী।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল গরু।
জি জি জি, একদম সুস্থ সবল।
ভাই এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন এটার?
সিঙ্গালের দাম পড়বে, এটার দাম পড়বে 82,500 টাকা।
82,500 টাকা সিঙ্গেলের দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি,
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
জি, এটা এসিআই 100 বীজের বাচ্চা।
এসিআই 100 বীজের।
জি, যার মাথা ছোট, ঠোঁটটা গোলাপি এবং পিনটা খুব সুন্দর, গোদরেজ কালারের একটা পিন, সুপার ডুপার একটা পিন দেখতে পাচ্ছেন। বডিটা এক্সট্রাটা ভালো,
বয়সটা কত মাস হবে ভাই?
চামড়াটা পাতলা। বয়সটা আছে এটা হলে 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স হবে।
জি, 10 মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে?
হ্যাঁ দেখেন, খুব ঠান্ডা প্রকৃতির বাচ্চা।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল। সুস্থ সবল ছাড়া কোনো কাস্টমার ভাই আমার কাছে বকনা পাবেন না। আর বকনা কিনতে হলে জাতমান দেখে কিনবেন, 2 টাকা বেশি লাগুক, অজাত দেখে বকনা কিনেন।
হুম হুম
খালি সস্তায় দর্শক ভাইরা, আপনারা সস্তায় দর্শক ভাইরা বস্তা ভরেন না, জাতমান দেখে গরু কিনবেন। আপনি এটা লালন পালন করে তৈরি করে দুধটা খেতে পারবেন এবং বাচ্চাটা ভালো পাবেন। এই জন্য দর্শক ভাইরা হাইব্রিড জাতের হাই কোয়ালিটি বকনা কিনুন।
আচ্ছা আচ্ছা, চলেন ওই পাশ থেকে যদি একটু দেখাই আমরা।
আচ্ছা দেখান, আরে নয়ন ভাই দেখান, গরু তিনটায় দেখাবো আজকে সর্বোচ্চ সেরা মানের সেরা কোয়ালিটি এবং হাট বাজার চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম পড়বে আপনার 85,000 টাকা।
85,000।
জি
আচ্ছা আচ্ছা, দুইটা গরুতে একটা জোড়া হবে নাকি?
জি,
ভাই এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়া নিতে চায় কেমন দাম নেবেন এই জোড়াটির?
এই দুটা গরু যদি কোনো কাস্টমার ভাই নেয় সুপার ডুপার, দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর তো দরদামের সুযোগ আছে, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করতে পারবে। জি জি,
ভাই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
জি জি, এটা হাইব্রিড জাতের হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল বীজের একটা বাচ্চা। দেখেন দর্শকের মাথাটা ছোট এবং মানে ঘাড়গুলো একদম শেপ, মাজার থেকে ঘাড় পর্যন্ত একদম শেপটা স্ট্রেট সোজা হবে, লেজটাও হাঁটুর উপরে এবং মানে পা গুলো ঘোড়ার পায়ের মধ্যে খাড়া খাড়া, আর খুরগুলো বাটির মতো গোল।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস?
এটার বয়সটা আছে 12.5 মাস, 13 মাসে পড়ছে। ওনার পালানটা দেখান দর্শকে ভালো করে, খুব ভালো হবে।
আচ্ছা, উলান পালানো মাশাআল্লাহ অনেক দারুণ উলান পালানো আসছে।
জি আচ্ছা দেখান।
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
জি জি, দর্শকে দেখান গরুটা কেমন কি এবং কোয়ালিটি ফুল গরু দেখান।
হিটে আসতে কেমন সময় নিতে পারে ভাই?
এটা হিটে আসতে আর 1.5 মাস টাইম নেবে।
1.5 মাসের মতো লাগবে হিটে আসতে।
জি, হাইব্রিড জাতের তো, এগুলো না আদার একটা করে বাচ্চা দিয়ে দেয়।
কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছে 1,08,000 টাকা।
1,08,000 টাকা দাম চাচ্ছেন।
জি, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
দরদামের সুযোগ আছে তো নাকি? হালকা দরদাম করে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্য বলে একটা কথাই যে ভাই সস্তায় বস্তা ভরে না, অনুরোধ রইল। কারণ হলে আপনারা জাতমান চিনেন না, অনেকে ধরেন অনেক সস্তা দামে গরু কিনে নিয়ে এসে রিজেক্ট বক্স না মাংসের দরে বিক্রি করে খুব কম দামে, ওগুলো খুব হাই কোয়ালিটি ভালো বলে চলাচ্ছে।
হুম হুম।
কারণ হলে এই খামার জগতে ধরেন অনেকেই সব খামারিরা বলবে যে আমার গরু ভালো, আমার গরু ভালো। তারপরে হলে আপনারা জাতমান থেকে গরু কিনবেন, ইনশাল্লাহ কোনোদিন ঠকবেন না। যদি না চিনেন আমাকে ফোন দেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা
আর দর্শককে একটা কথা বলি, যেখান থেকে মাল কিনবেন জিনিসটা ভালো করে দেখে শুনে নেবেন গরুটা সুস্থ আছে কিনা।
আচ্ছা আচ্ছা।
এই জন্য দর্শক ভাইরা জাতমান দেখে গরু কিনবেন।
তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01746477782, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।